হরে কৃষ্ণা। কখনো কি ভেবেছেন আমরা কত সময় ঈশ্বরকে দোষ দিই? কখনো বলি কেন আমার জীবনে এত কষ্ট? কখনো বলি আমি তো এত চেষ্টা করলাম, তবুও কেন ফল পেলাম না? আসলে আমাদের ভুল এখানেই। আমরা ভাবি ঈশ্বর আমাদের ইচ্ছে পূরণ করবেন, কিন্তু সত্যি হলো ঈশ্বর আমাদের প্রয়োজন পূরণ করেন। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যোগক্ষেমং বহামহম, অর্থাৎ যে ভক্ত আমার উপর ভরসা করে আমি তার যা অভাব তা পূরণ করি, আর যা আছে তা রক্ষা করি। এখানে কৃষ্ণ স্পষ্ট করলেন, ঈশ্বর কখনো তোমাকে ক্ষতি দেন না, তিনি তোমাকে শুধু সেই জিনিসই দেন যা দীর্ঘ মেয়াদে তোমার জন্য সর্বোত্তম। আমরা আজ কিছু চাই আর মনে করি না পেলে জীবন অন্ধকার, কিন্তু কয়েক বছর পর যখন পিছনে তাকাই তখনই বুঝতে পারি ভালোই হয়েছে আমি সেটা পাইনি, না হলে হয়তো আজ আমি অন্য পথে চলে যেতাম। এটাই ঈশ্বরের খেলা। তুমি যা হারালে সেটাই আসলে তোমার জন্য আশীর্বাদ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি যা ভাবছ তোমার ক্ষতি, আসলে সেটাই তোমার কল্যাণের পথ। মহাভারতে যুদ্ধ না হলে কি অর্জুন কীর্তিমান যোদ্ধা হিসেবে পরিচিত হতো? না, যুদ্ধ তাকে কষ্ট দিয়েছে, কিন্তু সেই কষ্টই তাকে ইতিহাসে অমর করেছে। ঠিক তেমনই আমাদের জীবনে যে বিপদ আসে সেটাই হয়তো আমাদের শক্তি গড়ে তোলে। তুমি চাকরি হারালে হয়তো নতুন পথে নিজের প্রতিভা খুঁজে পাবে। তুমি সম্পর্ক হারালে হয়তো বুঝবে আসল ভালোবাসা কাকে বলে। তুমি ব্যর্থ হলে হয়তো সেই ব্যর্থতাই তোমাকে বড় জয়ের জন্য প্রস্তুত করছে। আমরা বর্তমানকে দেখেই বিচার করি, আজ আমি কষ্টে আছি মানে ঈশ্বর আমাকে শাস্তি দিচ্ছেন। কিন্তু কৃষ্ণ বললেন, সুখে দুঃখে সমে কৃত্তা লাভালাভ জয়া জয়, অর্থাৎ সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় সবকিছু সমান মনে করো, কারণ আজকের দুঃখই আগামী দিনের আসল সুখের বীজ। একজন ছাত্র বোর্ড পরীক্ষায় ফেল করলো, সে ভেঙে পড়ল, মনে করলো তার জীবন শেষ, কিন্তু সেই ব্যর্থতা তাকে আরো কঠোর পরিশ্রমী বানালো। পরের বছর সে শুধু পাশই করলো না, সে সেরা হলো। আজ সে বলছে, যদি আমি তখন ফেল না করতাম আমি এভাবে লড়তে শিখতাম না। বন্ধুগণ, ঈশ্বর জানেন তোমার জীবনের পথ কেমন হবে। তুমি আজ যা বুঝতে পারছো না, আগামীকাল তা হবে আশীর্বাদ। আমরা সবাই চাই জীবনে সবকিছু সহজ হোক, কিন্তু কৃষ্ণ আমাদের শিখিয়েছেন, তুমি যা ভাবছো তোমার জন্য ভালো, হয়তো সেটা তোমাকে ধ্বংস করে দিত। আমি তোমাকে তাই দিই যা তোমার জন্য চিরকাল কল্যাণকর। ভাবুন তো, একটা শিশু আগুন নিয়ে খেলতে চাইছে, মা তাকে বারণ করলো, শিশু রেগে গেল, কাঁদতে লাগলো, কিন্তু মা জানে সে যদি আগুনে হাত দেয় পুড়ে যাবে। ঠিক তেমনই ঈশ্বর আমাদের অনেক চাওয়া পূরণ করেন না, কারণ তিনি জানেন সেটা আমাদের পোড়াবে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যা সর্বত্র সমং পশ্যত্তি সুখং বা যদি বা দুঃখম, অর্থাৎ যে মানুষ বোঝে সুখ দুঃখ দুই আসলে ঈশ্বরের দান, সেই মানুষই সত্যিকারের ভক্ত। যদি আমরা প্রতিটি ঘটনার ভেতর ঈশ্বরের ইঙ্গিত খুঁজে পাই, তাহলে দুশ্চিন্তা কমে যাবে। তখনই আমরা বুঝব ঈশ্বর আজ যা দিচ্ছেন সেটাই আমার সর্বোত্তম পথ। একটি কথা মনে রাখুন, শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে সমর্পণ করো, আমি তোমার মুক্তির পথ দেখাবো। তাহলে কেন আমরা এত প্রশ্ন করি? কেন আমরা ভয় পাই? কেন আমরা দুঃখে ডুবে যাই? আজ থেকে প্রতিজ্ঞা করে আমরা আর ঈশ্বরকে প্রশ্ন করব না। আমরা বলবো, হে কৃষ্ণ, আমি জানি তুমি আমাকে যা দিচ্ছ সেটাই আমার জন্য শ্রেষ্ঠ। আমি তোমার পরিকল্পনার ভরসা রাখি। জীবনে কখনোই মনে করবেন না ঈশ্বর আপনাকে অবহেলা করছেন। তুমি যদি কিছু হারাও, বিশ্বাস করো সেটা হারানো নয়, বরং আসন্ন আশীর্বাদের সূচনা। তুমি যদি দেরিতে পাও, বিশ্বাস করো সেটা বিলম্ব নয়, বরং সঠিক সময়ের অপেক্ষা। কারণ ঈশ্বর তোমাকে কখনো ক্ষতি দেন না, তিনি তোমাকে তাই দেন যা তোমার জন্য চিরকাল ভালো হবে। চিন্তা নয় ভরসা, অভিমান নয় সমর্পণ, কারণ ঈশ্বরের দেওয়া সবকিছুই আশীর্বাদ। আমরা প্রায় বলি, আমার ভাগ্য খারাপ, আমি যা চাই তা পাই না। কিন্তু ভেবে দেখুন তো, যদি সবকিছু আমাদের ইচ্ছামতো হতো, তাহলে কি আমরা আজকের মানুষ হতাম? আমরা কি শিখতাম কষ্টের ভেতরে লুকানো শক্তি? আমরা কি চিনতাম বিশ্বাসের আসল রূপ? শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় পরিষ্কার বলেছেন, সুখ দুঃখে সমে কিত্তা লাভ লাভ জয় জয়। অর্থাৎ সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবকিছুতে সমভাব রাখো, কারণ প্রতিটি ঘটনাই আসলে আমাদের কল্যাণের জন্য। আমরা যা হারাই অনেক সময় সেটাই আমাদের মুক্তি দেয়। একজন মানুষ ভেবেছিল তার ব্যবসা ধ্বংস হয়ে গেছে, সে কাঁদল, ঈশ্বরকে অভিশাপ দিল। কিন্তু কয়েক বছর পর দেখা গেল সেই ব্যর্থতা তাকে নতুন পথে নিয়ে গেছে, যেখানে সে আগের চেয়েও সফল। বন্ধুগণ, মনে রাখবেন, ঈশ্বর যদি কিছু কেড়ে নেন, তার মানে তিনি তোমাকে আরো বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আমরা চাই সবকিছুর ফল এখনই পেতে, কিন্তু কৃষ্ণ বললেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়। যখন ঈশ্বর ফল আটকে দেন তখন আমরা কাঁদি, কিন্তু আসলে তিনি বলছেন, অপেক্ষা করো, তোমার জন্য আরো ভালো কিছু আছে। দেখুন, দ্রৌপদী ভেবেছিল তার জীবন শেষ হয়ে গেছে। যখন দুর্যোধন সভায় তাকে অপমান করতে চাইছিল, সে চিৎকার করল, কিন্তু কেউ সাহায্য করল না। শেষমেশ যখন সে হাত তুলে কৃষ্ণকে ডাকল, তখনই কৃষ্ণ অসীম শাড়ি দান করে তার মান রক্ষা করলেন। এটা একটা বড় শিক্ষা। ঈশ্বর দেরি করতে পারেন, কিন্তু তিনি কখনো ভুল করেন না। তিনি তোমাকে শেষ মুহূর্তে রক্ষা করবেন, আর সেই রক্ষা হবে তোমার জন্য সর্বোত্তম।
আজকের দিনে একজন যুবক চাকরি হারালো, সে ভাবল সব শেষ, কিন্তু সেই হারানো চাকরি তাকে বাধ্য করল নিজের দক্ষতা কাজে লাগিয়ে নতুন ব্যবসা শুরু করতে। কয়েক বছর পর সে বুঝল, ঈশ্বর তখন আমার চাকরি কেড়ে না নিলে আমি আজ এতটা স্বাধীন জীবন পেতাম না। ঠিক তেমনি যে সম্পর্ক ভেঙে গেল, হয়তো সেটা তোমার জন্য বিষাক্ত ছিল। যে বন্ধু দূরে সরে গেল, হয়তো সে তোমার পথ আটকাচ্ছিল। ঈশ্বর জানেন কারা তোমার জীবনে থাকবে আর কারা সরে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, য মত পরম ভবতি মত ভক্তশ্চ মম প্রিয়, অর্থাৎ যে ভক্ত আমার উপর ভরসা রাখে, আমার পরিকল্পনা মেনে নেয়, সেই আমার প্রিয়। তাহলে ঈশ্বরের প্রিয় হতে হলে আমাদের শিখতে হবে আস্থা রাখতে, শিখতে হবে বিশ্বাস করতে, যা ঘটছে তা আমার জন্য ভালোই ঘটছে। এক রাজা ছিলেন যিনি সবসময় বলতেন, যা কিছু ঘটে ভালো কিছুর জন্যই ঘটে। একদিন শিকার করতে গিয়ে তার আঙুল কেটে গেল। মন্ত্রী বললেন, মহারাজ, এও ভালো কিছুর জন্যই ঘটেছে। রাজা রাগ করে মন্ত্রীকে কারাগারে পাঠালেন। কিছুদিন পর রাজা আবার শিকারে গেলেন, আর এক দস্যু দল তাকে ধরে বলল, দেবতার উদ্দেশ্যে বলি দেবে। কিন্তু যখন দেখল রাজার আঙুল নেই, তারা বলল, এই অপূর্ণ দেহ আমরা দেবতার কাছে উৎসর্গ করতেই পারব না। রাজা মুক্তি পেলেন। তখনই বুঝলেন আঙুল কাটা না হলে আজ তিনি বেঁচেই ফিরতেন না। তিনি মন্ত্রীকে ডেকে বললেন, তুমি ঠিকই বলেছিলে। মন্ত্রী হেসে বললেন, মহারাজ, আমাকে কারাগারে পাঠানো ভালো কিছুর জন্যই ঘটেছে। যদি আমি আপনার সঙ্গে যেতাম তবে আমাকে বলি দিত। এটাই ঈশ্বরের খেলা। আজ যা আমরা খারাপ ভাবছি সেটাই হয়তো আগামীকাল আমাদের মুক্তি দেবে। ঈশ্বর কখনোই তোমাকে কষ্ট দেওয়ার জন্য কিছু করেন না। তার প্রতিটি পরিকল্পনায় তোমার কল্যাণ লুকিয়ে আছে। আর যা তুমি বুঝতে পারছো না, আগামীকাল সেটাই তোমার জীবনের আশীর্বাদ হয়ে উঠবে। তাই সবসময় মনে রাখুন, ঈশ্বর তোমাকে তাই দেন যা তোমার জন্য সবসময় ভালো হবে। আমরা প্রতিদিনই ঈশ্বরকে কিছু না কিছু চাই। কেউ চান ধন সম্পদ, কেউ চান স্বাস্থ্য, কেউ চান ভালোবাসা, আবার কেউ চান সাফল্য। কিন্তু সব প্রার্থনার উত্তর আমরা সাথে সাথে পাই না। তখন আমরা ভেবে নেই ঈশ্বর আমাকে শুনছেন না। কিন্তু আসল সত্য হলো, মানুষ শুধু আজকে সুখ দেখে যায়, কিন্তু ঈশ্বর চিরকালের কল্যাণ ভেবে দেন। ভগবত গীতায় কৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন, অস্তুদ্ধ ধানা পুরুষ ধর্মশাস্ত্র পরন্তপ অপ্রাপ্যমানিত্যন্তে মৃত্যু সংসার বর্তনে। অর্থাৎ যারা বিশ্বাস রাখে না, তারা জীবনের সত্য পথ হারিয়ে কষ্টেই ঘুরপা খায়। কৃষ্ণ বলছেন, বিশ্বাসই মূল। যা আজ আমাদের ইচ্ছে মতো ঘটছে না, কাল হয়তো সেটাই আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হবে।
একটা নদী কল্পনা করুন, নদী কখনো সোজা যায় না, কোথাও বাঁক নেয়, কোথাও পাথরে আঘাত খায়, আবার কোথাও জলপ্রপাত হয়ে নিচে নামে। কিন্তু শেষমেশ নদী সব বাধা ভেঙে সমুদ্রে মিশে যায়। আমাদের জীবনও তেমনি, যা কিছু ঘটে, প্রতিটি বাঁক, প্রতিটি কষ্ট আসলে আমাদের গন্তব্যের পথই তৈরি করছে। ঈশ্বর আমাদের জীবন নদীর মাঝেই দিশা দেন। মহাভারতে ভীষ্ম পিতামহ তার প্রতিজ্ঞার কারণে সারা জীবন রাজসিংহাসন পেলেন না, স্ত্রী পেলেন না, এমনকি স্বাভাবিক জীবনও পেলেন না। অনেকেই ভেবেছিল এ এক অভিশাপ, কিন্তু ভেবে দেখুন, যদি ভীষ্ম প্রতিজ্ঞা না করতেন তাহলে মহাভারতের মহান চরিত্র ভীষ্ম গড়েই উঠত না। তার ত্যাগের মধ্যেই আজ আমরা নিঃস্বার্থতা, ভক্তি আর কর্তব্যের প্রকৃত উদাহরণ পাই। এটাই ঈশ্বরের পরিকল্পনা, যা আমরা ক্ষতি ভেবে দেখি সেটাই আসলে মানবতার জন্য আশীর্বাদ। আজ তুমি তোমার স্বপ্নের কলেজে ভর্তি হতে না পারো, হয়তো ঈশ্বর চাইছেন তুমি অন্য জায়গায় গিয়ে এমন কিছু শিখবে যা ভবিষ্যতে তোমাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। আর যদি তুমি ভেবেছ একটা সম্পর্ক ভেঙে যাওয়ায় তুমি একা হয়ে গেছো, হয়তো ঈশ্বর চাইছেন তুমি নিজের ভেতরে শক্তি চিনবে, নিজেকে গড়ে তুলবে, আর একদিন এমন মানুষকে পাবে যে সত্যিই তোমার প্রাপ্য। ভগবত গীতায় কৃষ্ণ বলেছেন, যোগক্ষেমং বহামহম, অর্থাৎ যে আমার ভক্তি করে তার যা প্রয়োজন আমি নিজে পূর্ণ করি, আর যা আছে তা রক্ষা করি। তাহলে কেন ভয়? যা হারাচ্ছ, যা পাচ্ছ না, সব কিছুতেই ঈশ্বরের হাত আছে। তিনি তোমার জন্য সর্বোত্তমটাই রাখবেন। একজন লেখক প্রথম বই লিখে প্রকাশকদের কাছে পাঠালেন। দশজন প্রকাশক তার বই ফিরিয়ে দিল, তিনি ভেঙে পড়লেন। কিন্তু একাদশ প্রকাশক তার বই ছাপালেন, আর সেই বই বিশ্ব জুড়ে আলোড়ন তুলল। যদি প্রথম প্রকাশক ওই বইটি ছেপে দিত, হয়তো যথাযথ প্রচার হতো না। ঈশ্বর অপেক্ষা করালেন, কারণ সময়টা তখনও ঠিক হয়নি। যখন সময় হলো তখনই লেখক পেলেন প্রকৃত স্বীকৃতি। আমরা কখনোই বুঝতে পারি না কেন ঈশ্বর দেরি করেন বা আমাদের চাওয়া দেন না, কিন্তু বিশ্বাস রাখুন, তিনি কখনো তোমাকে তোমার অযোগ্য কিছু দেন না, আর তোমার প্রাপ্য কিছু আটকানো না। তোমার কাজ হলো চেষ্টা করা, মন দিয়ে কর্ম করা, আর বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া। আজ যদি তুমি কষ্ট পাও, মনে রেখো ঈশ্বর তোমাকে তৈরি করছেন। আজকের অশ্রু কালকের হাসির প্রস্তুতি, আজকের হারের আড়ালেই আগামী কালের জয়ের বীজ লুকিয়ে আছে। তাই সবসময় বলো, যা ঘটছে ঈশ্বরের ইচ্ছাতেই ঘটছে, আর ঈশ্বরের ইচ্ছা সর্বদা কল্যাণময়। আমরা প্রায় বলি, কেন আমার জীবনে এটা ঘটল, কেন আমাকেই এত কষ্ট পেতে হলো? কিন্তু ভেবে দেখুন তো, যদি কোনো ঘটনা আমাদের জীবনে না ঘটত, আমরা কি আজকের মতো পরিণত বা শক্তিশালী হতাম? কৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, দুঃখেষু অনুদিগ্মমনা সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয়ক্রোধ স্থিরধীর মুনিরুচ্যতে। অর্থাৎ যে মানুষ দুঃখে অস্থির হয় না, সুখে আসক্ত হয় না, রাগ ভয় ও ক্রোধ থেকে মুক্ত থাকে, তাকেই জ্ঞানী বলা হয়। তাহলে কি বোঝা গেল? আমাদের জীবনের প্রতিটি দুঃখ আসলে আমাদের ভেতরের অস্থিরতাকে শান্ত করতে পাঠানো হয়। এটাই ঈশ্বরের পরিকল্পনা, আমরা যেন বড় হতে পারি, জ্ঞানী হতে পারি। মহাভারতে কুন্তি দেবী কৃষ্ণকে একটি অদ্ভুত প্রার্থনা করেছিলেন। তিনি বলেছিলেন, হে কৃষ্ণ, আমায় বারবার দুঃখ দাও, কারণ দুঃখের সময় আমি তোমার স্মরণে থাকি। ভাবুন তো, আমরা যেখানে দুঃখ এড়াতে চাই, কুন্তি দেবী সেখানে দুঃখকে আশীর্বাদ বলে গ্রহণ করেছেন, কারণ তিনি জানতেন ঈশ্বর যা দেন তা সর্বদা কল্যাণের জন্যই দেন। ধরুন আপনি একটি চাকরির জন্য ইন্টারভিউ দিলেন। আপনি মন থেকে ভেবেছিলেন এই চাকরিটাই আপনার জীবন বদলে দেবে, কিন্তু চাকরিটা পেলেন না, আপনি ভেঙে পড়লেন। কিন্তু কয়েক মাস পরে আরেকটি চাকরির সুযোগ এলো, যেখানে আপনার প্রতিভা আরও বিকশিত হলো আর আপনি পেলেন সত্যিকারের সাফল্য। তাহলে প্রথম চাকরিটা না পাওয়াকে সত্যি ক্ষতি ছিল না, সেটা ছিল ঈশ্বরের দান, যাতে আপনি আরও বড় সুযোগ পান। কৃষ্ণ বলেছিলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর ভূমা তে সঙ্গস্থ কর্মণি। অর্থাৎ তোমার কাজ হলো শুধু কর্ম করা, ফল তোমার হাতে নয়। তুমি চেষ্টা করবে, কিন্তু কি ফল আসবে সেটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যা ফল পাবে বিশ্বাস রাখো, সেটাই তোমার জন্য সবচেয়ে ভালো। একজন কৃষক ছিল, একদিন তার ঘোড়া পালিয়ে গেল। গ্রামের লোকজন বলল, হায় হায়, কত বড় ক্ষতি হলো। কৃষক শান্তভাবে বলল, ভালো না খারাপ ঈশ্বরই জানেন। কয়েকদিন পর ঘোড়াটা ফিরে এলো, সঙ্গে আরো তিনটি বন্য ঘোড়া নিয়ে। লোকজন বলল, ওহ, এবার তো বড় লাভ হলো। কৃষক আবার বলল, ভালো না খারাপ ঈশ্বরই জানেন। কিছুদিন পর কৃষকের ছেলে ঘোড়া চড়তে গিয়ে পড়ে গেল, পা ভেঙে গেল। লোকজন বলল, এবার তো সর্বনাশ। কৃষক শান্তভাবে বলল, ভালো না খারাপ ঈশ্বরই জানেন। এরপর যুদ্ধ শুরু হলো। গ্রামের সব তরুণকে যুদ্ধে ডেকে নেওয়া হলো। কৃষকের ছেলের পা ভাঙা থাকায় তাকে নেওয়া হলো না, সে বেঁচে গেল। এই গল্প শেখায় ঈশ্বর যা করেন তা সবই কল্যাণের জন্য। আমরা প্রথমে বুঝতে না পারলেও শেষে বুঝি প্রতিটি ঘটনার আড়ালে তার পরিকল্পনা আছে। বন্ধুগণ, মনে রাখবেন, ঈশ্বর তোমাকে সবসময় দেন, কিন্তু তুমি যা চাও তা নয়, বরং যা তোমার জন্য সত্যিই ভালো। তুমি যদি আজ কাঁদো তা ভবিষ্যতে হাসির বীজ। তুমি যদি আজ হারো তা আগামীকালের জয়ের প্রস্তুতি। তুমি যদি আজ একা থাকো তা আগামীতে সঠিক মানুষকে পাওয়ার জন্য ঈশ্বরের প্রস্তুতি। তাই কখনো প্রশ্ন করো না কেন, বরং বলো যা হচ্ছে সবই ঈশ্বরের ইচ্ছাই হচ্ছে, আর তার ইচ্ছা সর্বদা কল্যাণময়। আমরা মানুষ সবকিছু তাড়াতাড়ি চাই। আজ প্রার্থনা করলাম, কালই যেন উত্তর আসে, কিন্তু ভগবানের সময় ভিন্ন। আমাদের সময় হয়তো ছোট, কিন্তু তার সময় চিরন্তন। ভগবত গীতায় কৃষ্ণ বলেছেন, কালে নাত্তনি বিনস্তং কালেন পলিয়তে, অর্থাৎ সময়ের মধ্যে সবকিছুই স্থাপন হয় আর সময়ের সঙ্গেই সব মিলিয়ে যায়। তাহলেই বোঝা গেল, যখন কিছু দেরি হচ্ছে তখন ঈশ্বর আসলে আমাদের গড়ে তুলছেন, আমাদের প্রস্তুত করছেন। ধরুন একটি বীজ মাটির নিচে রোপণ করা হলো। বীজ ভেবে বসলো, আমি অন্ধকারে কেন আছি, কেন সূর্যের আলো পাচ্ছি না? কিন্তু ধীরে ধীরে সেই অন্ধকারের বীজ অঙ্কুরিত হলো। সেই অন্ধকারই ছিল তার বেড়ে ওঠার প্রস্তুতি। আমাদের জীবনও ঈশ্বর অনেক সময় আমাদের অন্ধকারে রাখেন। আমরা ভাবি, আমার প্রার্থনার উত্তর কেন দিচ্ছেন না? আসলে তিনি তখন আমাদের শেকড় মজবুত করেছেন। কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন কাঁপতে শুরু করলো, তখন সে চাইল আমি এই যুদ্ধ থেকে পালাই। সে ভাবছিল তার ইচ্ছাই সঠিক, কিন্তু কৃষ্ণ তখন তাকে বুঝিয়ে দিলেন, তুমি যা ভাবছ ভালো তা হয়তো মুহূর্তের জন্য শান্তি দেবে, কিন্তু আমার পরিকল্পনা মানবতার কল্যাণের জন্য। অর্জুন যদি পালিয়ে যেত তবে অন্যায় জিতে যেত। অর্জুনের না চাওয়া যুদ্ধই শেষ পর্যন্ত ধর্ম প্রতিষ্ঠার পথ হলো। তাহলে বোঝা গেল, ঈশ্বর আমাদের যা দেন তা সবসময় বৃহত্তর কল্যাণের জন্য। আজ হয়তো তুমি ভেবেছ আমি এই ব্যবসায় ব্যর্থ হলাম, কিন্তু হয়তো ঈশ্বর তোমাকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছেন, যেখানে তোমার প্রকৃত সাফল্য অপেক্ষা করছে। আজ হয়তো তুমি ভাবছো আমি যাকে ভালোবাসি তাকে হারালাম, কিন্তু হয়তো ঈশ্বর সেই মানুষকে সরিয়ে দিচ্ছেন যাতে ভবিষ্যতে তুমি সত্যিকারের ভালোবাসা পাও। আজ হয়তো তুমি বলছো আমার আশা ভেঙে গেল, কিন্তু ঈশ্বর বলছেন তোমার আশাকে আমি ভেঙে দিচ্ছি, কারণ আমি তোমাকে আমার পরিকল্পনায় আরো বড় কিছু দিতে চাই। গীতায় কৃষ্ণ স্পষ্ট বলেছেন, অহং তা সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, অর্থাৎ তুমি শুধু আমার কাছে আত্মসমর্পণ করো, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, দুশ্চিন্তা করো না। দেখুন, এখানে মূল শব্দ হলো মা শুচ, মানে চিন্তা করো না, তুমি যেটা হারাচ্ছ তুমি সেটা পাচ্ছ না, সবই ঈশ্বরের পরিকল্পনা, তিনি তোমার জন্য সেরাটাই রাখছেন। একজন ছাত্র ছিল, সে বারবার পরীক্ষা দিয়ে ফেল করেছিল। সে ভাবল তার জীবন শেষ, কিন্তু সেই ব্যর্থতাগুলোই তাকে অন্য পথে ঠেলে দিল। সে গবেষণায় মন দিল আর ভবিষ্যতের হয়ে উঠল একজন বিজ্ঞানী, যিনি হাজারো মানুষের জীবন বাঁচালেন। যদি সে প্রথম থেকে পরীক্ষায় পাশ করত, হয়তো জীবনে সাধারণ চাকরিতেই আটকে থাকত। ঈশ্বর তাকে ফেল করালেন যাতে সে নিজের ভেতরের প্রকৃত ক্ষমতাকে চিনতে পারেন। মনে রাখবেন, ঈশ্বর সবসময় আমাদের মঙ্গলের জন্য কাজ করেন। আমরা হয়তো সঙ্গে সঙ্গে বুঝতে পারি না, কিন্তু পরে বুঝি ওই সময় যা ঘটেছিল সেটাই আসলে আমার জন্য সেরা ছিল। তাই আজ থেকে একটি মন্ত্র মনে রাখুন, যা ঘটছে তা ঈশ্বরের ইচ্ছাতেই ঘটছে।
আর তার ইচ্ছা সর্বদা কল্যাণময়। বন্ধুগণ, আজ এতক্ষণ আমরা Bhagavad Gita ও কৃষ্ণ বাণীর আলোচনা শুনলাম। জীবনে যত কিছু ঘটছে সবই ঈশ্বরের পরিকল্পনা। তিনি তোমাকে দিচ্ছেন না যা তুমি চাও, বরং দিচ্ছেন যা তোমার জন্য সত্যিই ভালো। এক মুহূর্তে ভেবে দেখুন, আমরা মানুষ সবসময় সীমিত দৃষ্টিতে বিচার করি। আমরা দেখি শুধু আজকে সুখ বা দুঃখ, কিন্তু ঈশ্বর দেখেন আমাদের অতীত, বর্তমান আর ভবিষ্যৎ সবকিছু একসঙ্গে। তুমি যদি আজ একটি সুযোগ হারাও, মনে রেখো ঈশ্বর তোমাকে আরো বড় সুযোগের দিকে নিয়ে যাচ্ছেন। তুমি যদি আজ কোনো সম্পর্ক হারাও, মনে রেখো ঈশ্বর তোমার জীবনে এমন কাউকে পাঠাবেন যে তোমাকে সত্যিকারের অর্থে ভালোবাসবে। তুমি যদি আজ কষ্ট পাও, মনে রেখো ঈশ্বর তোমার ভেতরে এমন শক্তি তৈরি করছেন যা কাল তোমাকে পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করবে। কৃষ্ণ ভগবদ্গীতায় এক অমূল্য বাণী দিয়েছিলেন, মা শুচ, অর্থাৎ দুশ্চিন্তা করো না। এটি শুধু একটি শব্দই নয়, এটি হচ্ছে ঈশ্বরের সরাসরি আশ্বাস। আজ তোমার মনে যদি প্রশ্ন আসে কেন আমার সাথে এটা ঘটল, তাহলে উত্তর হবে কারণ ঈশ্বর জানেন এর ভেতরেই তোমার কল্যাণ লুকিয়ে আছে। বন্ধুগণ, জীবনকে যদি শান্তি আর বিশ্বাস দিয়ে বাঁচতে চান, তবে আজ থেকে একটি মন্ত্র হৃদয়ে লিখে রাখুন, ঈশ্বর যা দেন তা সবসময় কল্যাণময়, ঈশ্বর যা নেন তাতেও কল্যাণ লুকিয়ে থাকে, ঈশ্বর যা আটকান তা থেকেও তোমাকে রক্ষা করাই তার উদ্দেশ্য। তাই আর প্রশ্ন করো না কেন, বরং প্রতিদিন ভগবানের সামনে মাথা নত করে বলো, যা ঘটছে সবই তোমার ইচ্ছায় ঘটছে, আর তোমার ইচ্ছা সর্বদা আমার কল্যাণের জন্য। এই ভরসা নিয়ে যে মানুষ জীবন কাটায় তাকে কোনো ঝড়ই ভাঙতে পারে না। আজকের আলোচনা শেষে আপনাদের প্রতি আমার একটাই অনুরোধ, যদি কৃষ্ণ বাণীর এই সত্য হৃদয় ছুঁয়ে থাকে তবে নিজের জীবনে তা প্রয়োগ করুন। অতিরিক্ত চিন্তার বদলে ঈশ্বরে ভরসা রাখুন। আপনার কষ্ট, ব্যর্থতা আর একাকিত্বকে ভগবানের হাতে সমর্পণ করুন, কারণ মনে রাখবেন ঈশ্বর আপনাকে তাই দেন যা তোমার জন্য সবসময় ভালো হবে। আজকের মতো গীতা পাঠ এই পর্যন্তই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।